আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি ছাদে কি কি করছি আসলে সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি অনেক আগে কবুতর পালতাম, তো মাঝখানে অসুস্থতার কারণে কবুতর পালা বন্ধ করে দিয়েছিলাম। তো এখন আবার শুরু করেছি, দুই জোড়া কবুতর কিনেছি, দেখতে পাচ্ছেন। তো কবুতরগুলো ছেড়ে দিয়েছি, এখন এগুলো এই জায়গায় থাকে এইভাবে। তো খোপটা কিন্তু আমি নিজেই বানিয়েছি এবং খুবই সুন্দর হয়েছে, তো এটা লাগিয়েও রাখা যায়। তারপর হচ্ছে এই সাইডে আমার কিছু মুরগি আছে, এই দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আমার মুরগির ঘর। চারটা বড় বড় মুরগি আছে, মানে মুরগি তিনটা আর একটা মোরগ, আর দুইটা বাচ্চা আছে। এগুলো আমার এই জায়গায় এই বাচ্চাগুলো হয়েছে। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। এই প্রথম আমি কোনো মুরগি পাললাম, তাও আবার ছাদে। এই হচ্ছে আমার মুরগির ঘরটা, আর এই হচ্ছে আমার কবুতরের ঘরটা, দুইটা পাশাপাশি আছে। তারপর আমি কিছু গাছ লাগিয়েছি এবং অ্যাকোয়াপনিক সিস্টেম আছে আমার কাছে, যেটা এটার ভিতরে আমার মাছ আছে। তো এই মাছগুলোর পানিগুলো দিয়ে আবার এই জায়গায় আমার কিছু গাছ আছে, যেটাতে দেখতে পাচ্ছেন টমেটো ধরে আছে। তো যদিও এখন শীতকাল না, তারপরে কিন্তু সুন্দর টমেটো ধরে আছে এবং কচু গাছ এই জায়গায়। তারপর এই জায়গার ভিতরে কিছু মাছ আছে, তেলাপিয়া মাছ, যেটা খাবার দিলে মানে দেখা যায় তখন। তারপর এমনিতেও আমার কিছু গাছ লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় কচু গাছ আছে, তারপর এই জায়গায় কিছু শাকের গাছ আছে, তারপর একটা মেহেন্দি গাছ আছে। মানে আমি মাত্র বাগানটা আসলে শুরু করছি, আগে কখনো আমার ছাদ বাগান করা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছেন কচু গাছ আছে, এই জায়গায় বেগুন আছে, এই যে বেগুন ধরে আছে। তারপর এই যে আরেকটা বেগুন গাছ আছে এই জায়গায়, এই যে দেখতে পাচ্ছেন বেগুন ধরে আছে। তো আলহামদুলিল্লাহ গাছ লাগিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে। ছাদের ভিতরে একটা গাছ থাকলে অনেক ভালো লাগে। এই যে টমেটো গাছ ছিল, এই যে টমেটো ধরে আছে, এখন টমেটোর সময় না আসলে, সেজন্য টমেটো বেশি একটা নাই। তারপরে এই জায়গায় মরিচ গাছ আছে, মরিচ গাছ আমার আরও একটা আছে যেটাতে মরিচ ধরে আছে, অনেক মরিচ খাওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মরিচ ধরে। তারপর এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা পেয়ারা গাছ আছে। তো আস্তে আস্তে আমি আর কি সব জিনিসগুলোই রাখতে চাচ্ছি, যেমন দেখা যায় কবুতর, মুরগি, মাছ, গাছ, মানে এগুলি যদি সব জিনিসগুলো থাকে ছাদে খুব সুন্দর একটা সময় আমার আসলে কাটে।
কখনো কবুতর দেখছি, কখনো মুরগি দেখছি, মুরগিকে খাবার দিচ্ছি। এই যে আমার লাল শাকও আছে, এই লাল শাকের এটা একটু নেট দেওয়া আছে, কারণ হচ্ছে এই জায়গায় না হলে পাখি এসে এগুলি খেয়ে ফেলে ছোট থাকতে, তখন আর গাছগুলো হয় না। এই জন্য এইভাবে একটা নেট দিয়ে আপনারা ব্যবস্থা নিতে পারেন, তাহলে খুব সুন্দর হবে, গাছ হবে। আর অ্যাকোয়াপনিকেও খুব ভালো গাছ হয়, তবে যদি মাছটা থাকে তাহলেই গাছ হবে। কারণ হচ্ছে মাছের যে ময়লাটা, সেই ময়লাটার মাধ্যমে এই জায়গায় মানে এই গাছগুলো হয়। আর এই জায়গায় খোয়া দেয়া আছে, হ্যাঁ, খোয়ার ভিতরে গাছ হয়। এই পানিটা এদিক দিয়ে যে একবারে এদিক দিয়ে পানিটা আবার এসে কিন্তু দেখতে পাচ্ছেন এই পানিটা এই জায়গায় পড়ছে। হ্যাঁ, তো এইভাবে এটার ভিতরে আছে মাছ, তারপরে এদিক দিয়ে গাছ, সব জিনিসগুলোই আছে। তো দোয়া করবেন যেন আমি আমার এই সুন্দর এই সিস্টেমটা ধরে রাখতে পারি এবং আর একটু গোছালোভাবে উন্নতভাবে সবগুলো জিনিস করতে পারি। তো আজকে আমি আপনাদেরকে আর কি জানালাম যে আমার ছাদে আসলে আমি কি করছি এবং কি কি আছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিও দেওয়ার আরও উৎসাহ পাই। আসসালামু আলাইকুম।